কিডনিতে পাথর জন্মায়, কিন্তু কিছু কিছু পাথর ছোট ছোটগুলি কিডনির নল বেয়ে প্রস্রাবের স্রোতের সাথে নেমে আসবার চেষ্টা করে। যেমন ভারতের মেঘালয়ে অথবা অন্য পাহাড়ে পাথর যেগুলি হয় সেগুলি জলস্রোতে ভেসে ভেসে আমাদের দেশে চলে আসে জাফলংয়ে। সেই রকম আপনার কিডনি তো এখানে, এখান থেকে পাথরটা তৈরি হয়ে ও যদি ছোট আকৃতির হয় নুড়ি পাথর, তাহলে প্রস্রাবের স্রোতের সাথে ভাসতে ভাসতে ও চলে যাবে নল দিয়ে প্রস্রাবের থলিতে এবং সেখান থেকে প্রস্রাবের সাথে বেরিয়ে যেতে পারে। অনেকে এসে বলেন যে আমার প্রস্রাবের সাথে পাথর বেরিয়ে যায় মাঝে মাঝে, এটাই হওয়ার কথা। কিন্তু ভাগ্যে যদি বিড়ম্বনা থাকে বা বিপত্তি থাকে, তাহলে পাথরের আকৃতি যদি একটু এলোমেলো হয়, মানে কোনা কাটা আঁকা বাঁকা, তাহলে অথবা পাথরের আকৃতি যদি বড় হয় তাহলে নলের মধ্যে মানে ইউরেটারের মধ্যে এটা আটকে যাবে। আটকে গেলেই আপনার দেহের মধ্যে প্রচণ্ড ব্যথা হবে। যদি কিডনির নলের মধ্যে পাথর হয়, ব্যথাটা পাঁজর থেকে চলে যাবে পেটের দিকে, আমরা বলি লয়েন টু গ্রয়েন পেন, এইভাবে তল পেটের দিকে চলে যাবে। আর যদি কিডনির নলের শেষ প্রান্তে পাথর হয়, মানে লোয়ার ইউরেটার, ইউরেটারের নিচের অংশে যদি পাথর হয়, তাহলে ব্যথাটা তলপেটে হবে এবং সেই ব্যথা চলে যাবে আপনার জননেন্দ্রিয়ে, অর্থাৎ পুরুষ হলে পুরুষ অঙ্গে এবং অন্ডকোষের দিকে, এবং মহিলা হলে মহিলা অঙ্গের দিকে। তো অনেকেই ভুল করে মনে করে যে তার হয়তো অন্ডকোষেই ব্যথা হচ্ছে, অন্ডকোষেই রোগ হয়েছে, পুরুষাঙ্গে রোগ হয়েছে। আসলে কিন্তু হচ্ছে তার পাথর, এবং সেই পাথরটা আছে কিডনির নলের শেষ প্রান্তে। তাহলে সেটাকে আমরা বলছি ইউরেটারিক স্টোন বা কিডনির নলের ভেতরে বা মূত্রবাহী নালীর মধ্যে পাথর। পাথরগুলি ছোট কিন্তু খুবই বিষময়, মানে অনেক ব্যথা দেয়, এবং এই ব্যথা এতই যে ব্যথায় ছটফট করে রুগীরা। কিডনির ভিতরে পাথর থাকলে কিন্তু সাধারণত ব্যথা হয় না, কিন্তু ইউরেটার বা কিডনির নলের মধ্যে পাথর হলে প্রচণ্ড ব্যথা শুরু হয়। মানুষ মানে কার্লিং, মানে এরকম বাঁকা হতে থাকে, পেটে বালিশ চেপে ধরে, অনেকে পেট চেপে ধরে, এবং বমিও হতে পারে বা বমির ভাব হতে পারে। তো এত কিছু হলে আপনি কি করবেন? দুটো সমস্যা। একটা হচ্ছে যদি বাম পাশে পাথর হয় কোনো সমস্যা নাই, পুরুষ মানুষের বাম পাশে পাথর হলে একমাত্র ডাক্তাররা ধরেই নেবে যে এটা ইউরেটার স্টোন। কিন্তু যদি ডান পাশে ব্যথা হয়, ডান তলপেটে ব্যথা হয়, তাহলে ওখানে আরেকটি অঙ্গ আছে, তার নাম অ্যাপেন্ডিক্স। তো অ্যাপেন্ডিসাইটিস নাকি কিডনি নলের পাথর কিভাবে বুঝবেন? ডাক্তারের কাছে অবশ্যই আপনাকে যেতে হবে। ডাক্তার সাহেব আপনার রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, একটা আলট্রাসোনোগ্রাম, একটা এক্স রে কেইউবি করে নিশ্চিত করবে যে এটা অ্যাপেন্ডিসাইটিস নাকি কিডনির নলের মধ্যে পাথর।
কারণ দুটোর চিকিৎসা দুই রকম। যদি অ্যাপেন্ডিসাইটিস হয় তাহলে এটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিয়ে অপারেশনের ব্যবস্থা করতে হবে। আর যদি এটা ইউরেটারের পাথর হয় তাহলে প্রস্রাবের রাস্তা দিয়ে পাথরটা বের করে দিতে হবে। তাহলে কখনো যেন ভুল না হয়, এই ডাক্তারদেরই উচিত এই ব্যাপারে আপনাকে সচেতন করা। আমাদের দেশে ডাক্তারি করাও কিন্তু এক ধরনের সমস্যা আছে। ডাক্তার যদি পরীক্ষা লিখে দেয় তখন রুগীর আত্মীয় স্বজন অনেক সময় রেগে যায় যে এত পরীক্ষা নিরীক্ষা করা দরকার কি। আবার আর একদিন আমি বলছিলাম যে কিছু সমস্যা আছে আমাদের media ম্যান বা দালাল, তারা মাঝখানে ঢুকে হয়তো রুগীটাকে হাতে করে সাথে করে নিয়ে আসছে এবং ডাক্তার সাহেবকে বাধ্য করছে সাধারণ, কারণ মফস্বলেতে ইউরোলজিস্ট নেই, তারা ইউরেটারিক স্টোন আছে কিনা দেখেও না, হয়তো ইউরেটারিক স্টোন হয়েছে, ইউরেটারের নিচের অংশে পাথর হয়েছে, সে অ্যাপেন্ডিসাইটিস opparation করে দিচ্ছে। তো ফলে রুগী অ্যাপেন্ডিসাইটিস opparation করে গেল, ঠিক 2 মাস পরে আবার তার প্রচণ্ড ব্যথা। এইবার যখন আমাদের কাছে আসলো আমরা বললাম যে এইবার আর কি ফেলবেন, একবার ব্যথা হওয়াতে আপনি অ্যাপেন্ডিক্স ফেলেছেন, এখন তখন আমরা পরীক্ষা করে IVU পরীক্ষা করে বা সিটি ইউরোগ্রাম করে রুগীকে দেখায় যে দেখেন আপনার আসলে ছিল এটা কিডনির নলের শেষ প্রান্তের পাথর। তো যেখানেই পাথর হোক না কেন তখন আর আমাদের ফুটো করা দরকার নাই বা পেট কাটারও দরকার নাই, পেশাবের রাস্তা দিয়ে ইউরেটারোস্কোপিক যন্ত্র দিয়ে লেজার মেশিনের সাহায্যে, লেজার আলোর রশ্মির সাহায্যে পাথরগুলিকে টুকরো করে আমাদের জালি যন্ত্র দিয়ে বের করে নিয়ে চলে আসতে পারবো। মাত্র একটি রাত বা 4 ঘন্টা হসপিটালে থাকতে হবে। কত সহজ একটা চিকিৎসা, অথচ সিদ্ধান্তের অভাবে অথবা যথার্থ দিক নির্দেশনার অভাবে অনেক রুগী সাফার করছে এবং কিডনি নষ্ট করে ফেলছে, কেউ কেউ অ্যাপেন্ডিসেক্টমি করে ফেলছে, কেউ কেউ আরও খারাপ অবস্থার দিকে যাচ্ছে।